চাল কুমড়োর চচ্চড়ি কখনো খেয়ে দেখেছেন? না খেয়ে থাকলে অবশ্যই এই রেসিপি দেখে ট্রাই করতে পারেন। হ্যালো, সবাই কেমন আছেন? তো এখানে আমি চাল কুমড়া ছিলে নিয়েছি সুন্দর করে এবং এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি, এভাবে কাটলে হবে। তারপর প্যানের মধ্যে তেল দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব হলুদ এবং লবণ দিয়ে সুন্দর করে ভেজে নেব। এত বেশিও ভাজবো না বা কমও ভাজবো না, সে পরিমাণে ভাজবো। তো ভালো করে নেড়ে দিতেছি চাল কুমড়া সাথে মশলা যাতে মিশে যায়। লবণ মিশানোর পর তারপর সেটাকে আমি সুন্দর করে নেড়ে দিয়ে ঢেকে দেব। এবং আমি এই চাল কুমড়োর চচ্চড়ি এটা নিরামিষ বানাবো। এখানে আমি সরিষা নিয়েছি, তারপর কাঁচামরিচ এবং আদা নিয়েছি, এটা বেটে নেব। আর এদিকে আমি ঢাকনাটা খুলে চাল কুমড়োকে একটু নেড়ে দেব, আমার ভাজা হয়েছে কিনা একটু পর পর ঢাকনার খুলে তারপর নেড়ে দিয়ে সুন্দর করে সেটাকে ভেজে নেব। তো আসলে আমি এটা চাল কুমড়া চচ্চড়ি নিরামিষই বানাবো। যারা আসলে এরকম নিরামিষ বা পাঁচফোড়ন কালিজিরা খেতে পছন্দ করে না, তারা অবশ্যই এটা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতে পারেন। তো আমার চাল কুমড়া ভাজা হয়ে গেছে। এখন আমি প্যানে তেল দিয়ে তারপর দিয়ে দেবো তেজপাতা, তারপর দিয়ে দেবো দুটো শুকনো মরিচ, একটু হালকা ভেজে নেব। এরপর আমি এটাতে দেব কালো জিরা। তো যারা আসলে নিরামিষ খেতে পছন্দ করে না তারা অবশ্যই পেঁয়াজ রসুন দিতে পারেন। তো আমি এখানে এর মধ্যে দিয়ে দিলাম সরিষা বাটা, এর মধ্যে আমি কাঁচামরিচ এবং আদা দিয়েছি একসাথে। আর বেশি মশলা ইউজ করবো না, জাস্ট হলুদের গুঁড়া দিব, আর কোনো মশলা দেব না। যেহেতু এটা সরিষা দিয়ে রান্না করবো তাই আর কোনো মশলা না দিলেও চলবে, অনেক ভালো লাগে। তারপরে একটু মশলা কষে নেব পানি দিয়ে, সুন্দর করে কষে নিয়ে তারপর আমি সবজিটা দিয়ে দেব। তো আসলে নিরামিষ চাল কুমড়ো চচ্চড়ি এরকম খেতে অনেক ভালো লাগে। সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেব এবং মশলার সাথে মিশে যায়। তো সুন্দর করে কষিয়ে নেওয়ার পর তারপর এটাকে আমি ডেকেই রান্না করব। অনেক কিন্তু ভালো লাগে এই খাবারটা। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ, চেরা কাঁচামরিচ। তারপর আবার নেড়ে দেব, নেড়ে দিয়ে একটু ডেকেই রান্না করব। তো আসলে নিরামিষ দিন আসলে চিন্তায় পড়ে যায় কি রান্না করব না করব। তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি বাটি ধুয়ে। এটাতে আসলে কোনো পানি ইউজ করবো না, জাস্ট কষিয়ে কষিয়ে আর একটু অল্প পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে রান্না করব, তাহলে ভালো লাগবে খেতে। আর পানি দিলে অবশ্যই এটা ভালো লাগবে না, যেহেতু এটা নিরামিষ চচ্চড়ি বানাচ্ছি চাল কুমড়োর চচ্চড়ি সরিষা দিয়ে, তো সেটা আসলে এভাবে খেতে ভালো লাগে, কোনো ঝোল টোল দিয়ে খেতে ভালো লাগবে না। সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে তারপর সেটাকে শুকিয়ে রান্না করে নেব। তারপর আবার ঢাকনাটা খুলে সেটাকে নেড়ে দেব যাতে নিচে না লাগে। আর অবশ্যই জালটা লো রাখবো, মিডিয়াম টু লো, সেই পরিমাণে রেখে এই রান্নাটা করবো। তো রান্নাটা কিন্তু হয়ে গেছে আমার। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন, আর অবশ্যই ট্রাই করবেন। নিরামিষ যারা খেতে পছন্দ করে সেটা আসলে খুবই পছন্দের একটা খাবার হবে এরকম নিরামিষ দিনে রান্না করলে। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। ওকে, টাটা, বাই।